আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, ছাত্র জনতা, সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি বিশ লক্ষ বেকারের কর্মসংস্থান সংক্রান্ত যে আবেদনপত্র মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে আমরা জমা দিয়েছি, তার ভিতরে অন্যতম বাংলাদেশ জনকল্যাণ পার্টির এগারো দফা। সেই এগারো দফা আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। এক নম্বর, প্রতি জেলায় একটি করে ছাত্র জনতা জনকল্যাণ টাওয়ার নির্মাণ করে জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা। দুই নম্বর, প্রত্যেক নাগরিকের জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, নিরাপত্তা ও কর্মসংস্থান নিশ্চিত করা। তিন নম্বর, ষাট বছর এর উপরে সকল বাংলাদেশি নাগরিকদের জন্য বিশেষ সুযোগ সুবিধা সৃষ্টি ও বাস্তবায়ন। চার নম্বর, মহিলা থানা বাস্তবায়ন, মহিলাদের জন্য উন্নত যোগাযোগ ব্যবস্থা ও অগ্রাধিকার ভিত্তিতে কর্মসংস্থানের ব্যবস্থা করা। পাঁচ নম্বর, সকল ধর্মীয় উপাসনালয় সমূহকে আধুনিকীকরণ ও উপাসনালয় ভিত্তিক সমাজ ব্যবস্থা সৃষ্টি ও বাস্তবায়ন। ছয় নম্বর, শিক্ষার মান উন্নয়ন, কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু, ছাত্রছাত্রীদের মাঝে দেশপ্রেম ও আদর্শ বাস্তবায়ন এবং মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরা। সাত নম্বর, গরিব ও অসহায় লোকদের জন্য পুনর্বাসনের বিশেষ উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন। আট নম্বর, যোগাযোগ ব্যবস্থাকে আধুনিকীকরণ ও নিরাপদ সড়ক নিশ্চিত করা। নয় নম্বর, মাদক, সন্ত্রাস, দুর্নীতি, দারিদ্রতা ও বেকার মুক্ত স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। দশ নম্বর, শেয়ার বাজারের উন্নয়ন ও বিনিয়োগ বৃদ্ধির বিশেষ উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন। এবং এগারো নম্বর, যুব সমাজকে প্রয়োজনীয় প্রশিক্ষণ ও দেশে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করা। আমরা মনে করি যে এগারো দফা বাস্তবায়ন হলে বাংলাদেশে বছরে বিশ লক্ষ ছেলে মেয়ের কর্মসংস্থান সম্ভব। সুতরাং আসুন বাংলাদেশ জনকল্যাণ পার্টিকে সহযোগিতা করুন এবং এগারো দফা বাস্তবায়নে সবাই ঐক্যবদ্ধ হই। সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।